আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বদ নজর কাটানোর দোয়া। বদ নজরের কারণে আপনারা জানেন উজ্জ্বলতা কমে যায়, চেহারার রুচি কমে যায়, কোনো গাছে ভালো ফল ধরতে চাইলে ওখানে ফল ধরে না, কাজে উন্নতি হয় না, আর অনেক ধরনের সমস্যা হয়, রুচি কমে যায়, স্বাস্থ্য কমে যায়, উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। এ বিষয়ে হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী আর এক সাহাবীকে দেখে ও মা কত সুন্দর এটা বলে, ওই সাহাবী তো খুবই অসুস্থ, আর এক সাহাবী দেখেছিল যে সে তো এমন কথা বলেছে অমুক সাহাবীকে। তো এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি তোমার ভাইকে মেরে ফেলতে চাও? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভাইকে তো মারছি না, আমি কিভাবে মারবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তাকে এই কথাটা কেন বললে, এভাবে কেন বললে? মাশাআল্লাহ বলার দরকার ছিল। এভাবে বললে কখনো কখনো চোখও লেগে যায় মানুষের চোখ। এটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ আইনু হাক্কুন, কারো সুখ কেউ সহ্য করতে পারে না, চোখ মারে, এমনও হয় কিন্তু। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, বদ নজর কাটানোর জন্য এই আমলটা অনেক কার্যকরী। ইনশাআল্লাহ বদ নজর দূর করার জন্য জাস্ট কিছু আয়াত বলবো, হাদিসে বর্ণিত দোয়া বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে সম্পৃক্ত হাদিসে বর্ণিত কিছু দোয়া ওলামায়ে কেরাম সাজিয়েছেন। এটা লিখে যদি কোনো ব্যক্তি সাথে রাখে এবং এটা কয়েকবার পরে পানিতে ফু দিয়ে খায়, সাতবার পরে পানিতে ফু দিয়ে, এভাবে প্রত্যেক দিন একবার, আজকে একবার খেলো, সাতবার পরে ফু দিয়ে আজকে একবার খেলো, আবার আগামীকালকে একবার খেলো, তারপরের দিন আবার খেলো, অথবা লিখে সাথে রাখলো, এভাবে করলে আল্লাহ তাআলার অশেষ রহমে তার জাদু বদনজর কেটে যাবে। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে হাদিসে বর্ণিত দোয়াটা, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি খায়রুল হাফিজিন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাক, আল্লাহু শাফিউল্লাহি কাফিউল্লাহি হাফিযু, বিসমিল্লাহি আল্লাহু আল্লাহু। এটা লিখে জাস্ট সে সাথে রাখতে পারে এবং পড়তেও পারে। ইনশাল্লাহ পরবর্তীতে এটা পরে আপনি সুস্থ হলেন, কিন্তু পরবর্তীতে আবার বদনজর দেয়, আপনি প্রত্যেকদিন পড়তে থাকেন সাতবার করে ফু দিয়ে খান। কিন্তু কখনো কখনো কেউ সফরে যায়, দূরে থাকে, ব্যস্ততার কারণে পড়া হয় না। তো হাদিসের নাম, রাসূলের নাম লিখে রাখলে এটা শিরক হবে না। এটা দেওয়ার মালিক আল্লাহ, ওসিলা হিসাবে এটা রাখতে পারেন। আর হাদিসের বর্ণিত দোয়া, কোরআনের আয়াত রাখলে এটা শিরক হবে না। এবং চাইলে অরিজিনাল মেশক আম্বর জাফরান দিয়ে এই দোকান থেকে আপনি কালিটা কিনে লিখে রাখতে পারেন। 01896426494, এই দোকান থেকে অরিজিনাল কালি আপনারা কিনে লিখে, যে কেউ এই কালি দিয়ে লিখতে হবে, মানে এখান থেকে নিতে হবে, এমন আপনার যেখান থেকে ইচ্ছা অরিজিনাল কালি যেখান থেকে পান ওখান থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে এটা রাখলে ভালো কিছু হবে এবং বদনজর হবে না। বিশেষ করে বাচ্চাদের দিকে সুন্দর হয় তো অনেকে বদনজর দেয়, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমি বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি।
বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না। অনেকে বলে হুজুর টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো নাই, কিচ্ছু নাই, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে জাস্ট ফেসবুক পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কিছু নাই এবং <clears throat> কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। এখানে 24 ঘন্টা চ্যাটিং করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না এবং ফেসবুকে আমি চ্যাটিং করি না। জাস্ট আমার নামে অন্য মানুষ খুলে ফেলছে এবং যাতে এখানে একটা অ্যাকাউন্ট থাকে এই জন্য জাস্ট একটা ছোট্ট ফেসবুক পেজ খোলা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া। আসসালামু আলাইকুম।